বাঁচতো। এ কমিটি দাদারা কই কোথায় গেল, কোন দিকে গেল কমিটি দাদারা, কোন দিকে গেল যারা মেন দায়িত্বে আছে? এ দাদা এটা যদি আমার মাথাটা লাগতো তাহলে আমার মাথাটা বাঁচতো। হ্যাঁ, কার পায়ে লাগলো বলে কি পাঠাবে? হাতে জয়ন্ত, আমি জয়ন্ত, হাতে পাপড়া আছি, এরকম বলে নাকি ফাপড়াবে? হ্যাঁ দাদা, হ্যাঁ বলে নি ফাপড়াবে যে আমি জয়ন্ত বটি, হাত রে জয়ন্ত বটি, হাতে ফাপড়া আছি, এরকম করে বলে নি ফাপড়াবে না? এটা আমার হাতে থাকুক, এটা আমার হাতে থাকুক। হ্যাঁ মাইক্রোফোনটা লাও, ছবি তুলছি আমি তুলছি, কিন্তু এটা ঘুরাই দেবে আমাকে, এটা আমি ফটো করে রাখবো, ধোঁয়া রাখবো যে জাগদাতে নিয়ে এসেছি জাগদা থেকে। ও নাকি ঘরে মা বাবাকে দেখাতে হবে কেন? হ্যাঁ হ্যাঁ রে, তোর পাটা লেগেছে, দাঁড়া তোকে হসপিটাল নিয়ে যাবো ভাই। কি নামটা বলে তোর? কি নাম বলে তোর? সামুদ্দিন। ঠিক আছে দাঁড়া, তোকে আমি হসপিটালের ব্যবস্থা করছি। সাউন্ড রাজু আমাদের সাউন্ডের তোমরা কটগুলা খুলে দাও, ছাড়ো ছাড়ো বাদ দাও প্রিয় দাদা, খুলে দাও খুলে দাও, তোমরা খুলে দাও, খুলে দাও, তোমরা খুলে দাও, তোমরা খুলে দাও। সকল দর্শক ভাই বন্ধুদের কাছ থেকে আমার বিশেষ অনুরোধ, আমরা Kundan Kumar Kanika Karmakar নাইট আপনাদের এলাকার মানুষের জন্য আর করতে পারলাম না। কমিটি দাদারা এত কষ্ট করে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে প্রোগ্রামটা করেছে, কেউ পঞ্চাশ ষাট টাকার মহিলা খাইয়ে এসে নিয়ে এরকম প্রোগ্রামটা অশান্তি করবে, এই জিনিসটা কেউ সহ্য করবে না দাদা। ঠিক বলছি কি নাই? ঠিক বলছি কি ভুল বলছি? হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা খরচা করে কমিটি দাদারা প্রোগ্রাম করছে, আর তোমরা পঞ্চাশ ষাট টাকার মহিলা খাই খাইয়ে এসে নিয়ে এরকম ঝামেলা করছো, এই জিনিসটা কিন্তু গ্রামের লোকে কেউ অ্যাকসেপ্ট করবে নাই। গ্রামের লোক করতে পারে, কিন্তু আমাদের Kundan Kumar Kanika Karmakar নাইট কিন্তু করবে নাই। আমরা অনুষ্ঠান করতে আসি দাদা, আমরা প্রোগ্রাম করতে আসি, মানুষকে এনজয় দিতে আসি, ঠিক আছে? চলো তোমরা খুলে দাও, ছাড়ো, অনুষ্ঠান হবে না আজকে, অনুষ্ঠান আজকে হবে না। কুন্দন দা ঠিক আছে, ক্যান্সেল। হ্যাঁ কণিকাদি ক্যান্সেল, ক্যান্সেল, Soilandra ক্যান্সেল, এই সবাই ক্যান্সেল। চলো খুলে দাও, খুলে দাও। সতীশ দা কোথায় গেল? সতীশ দা, অনুষ্ঠান আজকে আমাদের এখানে সমাপ্ত করলাম, আপনারা নিজ নিজ বাড়ি ফিরে যান। কমিটি দাদার রিকোয়েস্ট আমরা শুনবো না, দুবার ওয়ার্নিং দিয়েছি, দুবার তোমরা শুনো নাই, তোমাদের ভালো লাগছে না আশা করি, তাহলে ঘর চলে যাও। এই দাদা খুলে দাও, সাউন্ড দাদা খুলে দাও। একবার গ্রিন রুমে আসবে। শুধুমাত্র অনুষ্ঠানের একটাই গান হয়েছে, একটা ভক্তিমূলকই গান হয়েছে, যেটা সকল টিমেরই কৃতিত্ব, সকল টিমেরই করা উচিত। ঠাকুরের নাম নিলে যে কোনো জিনিস শুরু করা যায় না, ঠাকুরের নাম না নিলে যে কোনো জিনিস শুরু করা যায় না। সেই ঠাকুরের নাম নিতে নিতে যদি ঠাকুরের নামেই এই ধরনের ব্যবহার পাই আমরা, আমরা এখানে অনুষ্ঠান করতে কিন্তু পারবো না। এখানে অনুষ্ঠান করতে কিন্তু এরকম করলে আমরা পারবো না। সবাইকেই হাত জোড় করে ক্ষমা মাগে নিচ্ছি যে আমরা এখানে অনুষ্ঠান করতে পারবো না যদি এরকমের আচরণ আমরা পাই। কারণ হয়তো সবাইকে যতটুকু চিনো জানো না জানো আমি জানি না বাপ, তোমাদের যেটা দরকার সেটা তো আমি আছি, তার জন্য তো আমি আছি। তোমার যখন যেটা দরকার সেটা আমাকে বলবে, চাপ লিও না। কিন্তু এরকম ব্যবহার যারা করছো দূরের থেকে না করো, মারি আমার সামনেটা এসে নিয়ে আমাকে একবার বলো না, তোমার সঙ্গে আমার দেখা দেখি হয়ে যাবে। যে যে ভাবড়াছো বা যে যে এরকম আচরণ করছো, সামনেটা এসে নিয়ে করো, মারি তোমার সঙ্গে আমার বিরাট ভালোবাসা হবে, একদম গলায় ধরাধরি, একদম গলায় ধরাধরি ভালোবাসা হবে। নাকি ঠিক বলছি না দাদা? হ্যাঁ, গলায় ধরাধরি ভালোবাসা হবে। যার এরকম করবার আছে আমার সঙ্গে একদম সামনে আসেনি করো, তোমার সঙ্গে আমার দমে ভালোবাসার গল্প হবে, ঠিক আছে? কিন্তু কমিটি দাদাদেরকে একটাই বলবো যে এরকম যদি হয় তো কিন্তু এরপর নেক্সট একটাও যদি এরকম কিছু হয় তাহলে অনুষ্ঠান কিন্তু আমরা বন্ধ করে দেবো। চলো ঠিক আছে, চলো নিয়ে আসছি পরবর্তী গান রাজা মুখার্জি কণ্ঠে পুরুলিয়ার হিট গান, সুপার ডুপার হিট গান। শিল্পীকে যদি উৎসাহিত করতে হয় তাহলে হাতের তালি দিয়ে করতে হয়, এরকম ভাবে নাই, ঠিক আছে? হ্যাঁ চলো।